Jio, Airtel ও vodafone idea বা vi তাদের ট্যারিফ রেট বাড়িয়েছে। প্রায় সকল বিখ্যাত প্ল্যানগুলি দাম বেড়েছে এক ঝটকায়। এই অবস্থায় BSNL এর সিম নেওয়ার কথা ভাবছেন অনেকেই। BSNL এর আনলিমিটেড কিছু প্ল্যান রয়েছে। পশ্চিমবঙ্গ সার্কেলের প্ল্যান রাজ্যের বাইরের বাসিন্দাদের জন্য এই প্ল্যানগুলি কার্যকর হবে না। তবে এই সংস্থার সিম কিনলে কতটা বাঁচবে পকেটের খরচ, তার জন্য জানতে হবে এর প্ল্যানগুলি সম্পর্কে। চলুন এক নজরে দেখে নিন BSNL এর প্ল্যানগুলি। 139 টাকা রিচার্জ করলে 28 দিন পর্যন্ত আনলিমিটেড কল এবং প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পাওয়া যাবে। 184, 185 এবং 186 টাকা রিচার্জ করলে 28 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল এবং প্রতিদিন 1 জিবি ডেটা পাওয়া যাবে। তিন রকম প্ল্যানের জন্য তিনটি আলাদা অতিরিক্ত পরিষেবা যুক্ত রয়েছে। অন্যদিকে 187 টাকা রিচার্জ করলে 28 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল এবং প্রতিদিন 1.5 জিবি ডেটা পাওয়া যাবে। 269 টাকা রিচার্জে 28 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল প্লাস প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যাবে। 599 টাকা রিচার্জে 84 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল এবং প্রতিদিন 3 জিবি ডেটা এবং গেমিং, জ্যোতিষ সহ অন্যান্য বেশ কিছু সাবস্ক্রিপশনের সুবিধাও রয়েছে। 769 টাকা রিচার্জে 84 দিনের জন্য পাওয়া যাবে আনলিমিটেড ভয়েস কল, প্রতিদিন 2 জিবি ডেটা, গেমিং, জ্যোতিষ সহ অন্যান্য বেশ কিছু সাবস্ক্রিপশনের সুবিধা রয়েছে। অন্যদিকে 18 টাকা রিচার্জে দুদিনের জন্য আনলিমিটেড ভয়েস কল এবং প্রতিদিন 1 জিবি করে ডেটা মিলবে। 59 টাকা রিচার্জে 7 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল প্লাস প্রতিদিন 1 জিবি করে ডেটা মিলবে। 87 টাকার রিচার্জে 14 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সহ প্রতিদিন 1 জিবি করে ডেটা। 99 টাকা রিচার্জে 17 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল মিলবে। 118 টাকা রিচার্জে 20 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সঙ্গে মোট 10 জিবি ডেটা মিলবে। 147 টাকা রিচার্জ করলে 30 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সঙ্গে মোট 10 জিবি ডেটা মিলবে। 299 টাকা রিচার্জ করলে 30 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল, প্রতিদিন 3 জিবি করে ডেটা পাওয়া যাবে। 298 টাকা রিচার্জ করলে 52 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল এবং প্রতিদিন 1 জিবি করে ডেটা পাওয়া যাবে। 347 টাকা রিচার্জ করলে 54 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সহ প্রতিদিন 2 জিবি করে ডেটা পাওয়া যাবে। 399 টাকা রিচার্জে 70 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সঙ্গে প্রতিদিন 1 জিবি করে ডেটা পাওয়া যাবে।
499 টাকা রিচার্জে 75 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সহ প্রতিদিন 2 জিবি করে ডেটা মিলবে। 485 টাকা রিচার্জে 82 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল সহ প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পাওয়া যাবে। 439 টাকা রিচার্জে 90 দিনের জন্য মিলবে আনলিমিটেড ভয়েস কল। এর পাশাপাশি রয়েছে BSNL এর বেশ কিছু ডেটা ভাউচারও। তবে BSNL এর প্ল্যানগুলি অন্যান্য নেটওয়ার্কিং সংস্থাগুলির থেকে কতটা সাশ্রয়ী তা না জেনে BSNL এর সিম না নেওয়াই উচিত। তবে কিছু ক্ষেত্রে সুবিধা তো আছেই, সেই কারণেই দেশের অর্ধেক মানুষ BSNL এর প্ল্যানগুলিকে আপন করতে চাইছে। ট্যারিফ বাড়ার পর অন্যান্য নেটওয়ার্কিং সংস্থাগুলির 28 দিনের ভ্যালিডিটিতে প্রতিদিন 1 জিবি ডেটা প্ল্যানের দাম পড়েছে 249 টাকা থেকে 299 টাকা। সেখানে BSNL এর দাম সর্বোচ্চ 186 টাকা। jio, airtel এইগুলির 28 দিনের ভ্যালিডিটিতে প্রতিদিন 1.5 জিবি ডেটা প্ল্যানের দাম পড়েছে 299 থেকে 349 টাকা। সেখানে BSNL এর একই প্ল্যানের সর্বোচ্চ দাম 187 টাকা। 84 দিনের ভ্যালিডিটিতে প্রতিদিন 2 জিবি ডেটার প্ল্যানের দাম পড়েছে 859 টাকা থেকে 979 টাকা। সেখানে BSNL এর প্রতিদিন 2 জিবি ডেটা প্ল্যানের দাম সর্বোচ্চ 769 টাকা। আবার অন্যান্য সংস্থার 84 দিনের জন্য প্রতিদিন 3 জিবি ডেটার দাম বর্তমানে 1199 টাকা। সেই অফারই BSNL দিচ্ছে মাত্র 559 টাকায়। তবে BSNL নেওয়ার আগে কতগুলি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। BSNL প্ল্যানের মধ্যে জনপ্রিয় ওটিটি প্ল্যানগুলি থাকবে না। যারা ওটিটিতে নিয়মিত সিরিজ দেখতে অভ্যস্ত তাদের জন্য কিছুটা হলেও BSNL এর সিম নেওয়াতে সমস্যা হতে পারে। jio, airtel, Vodafone সকলেরই রিচার্জ প্ল্যানে কিছু না কিছু ওটিটি সাবস্ক্রিপশন রয়েছে, তবে সেই প্ল্যানগুলির দাম আরও বেশি। সাধারণত BSNL এর নেটওয়ার্কের জন্যই অধিকাংশ মানুষ এই সংস্থার পরিষেবা নিতে চান না। সুতরাং তার এলাকায় কেমন পরিষেবা আছে সিম নেওয়ার আগে সে বিষয়ে অবশ্যই জেনে নেওয়া উচিত, হয়তো পরে সমস্যা হতে পারে। tarrif plan বাড়ানোর জন্য ARPU-কে দায়ী করেছে প্রত্যেকটি সংস্থা। ইউজার প্রতি যে টাকা একটি সংস্থা পায় সেটিকেই বলা হয় ARPU। অর্থাৎ একটি ইউজার থেকে প্রত্যেক বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এই ইন্টারনেট নেটওয়ার্ক সংস্থাগুলি নিয়ে থাকে। গত বছর যখন tarrif plan বাড়ানো হয়েছিল তখন 200 টাকা টার্গেট রাখা হয়েছিল। সেই টার্গেট যেহেতু সম্পূর্ণ হয়েছে সেই জন্য এবার সেই টার্গেট 300 রাখা হয়েছে। যদি এই টার্গেটও সম্পূর্ণ হয় হয়তো সামনে এর টক টাইম অফার আরও বাড়ানো হবে। অন্যদিকে টাটার সঙ্গে যুক্ত হচ্ছে BSNL।
দেশের গ্রামে গ্রামে পরিষেবা পৌঁছে দেওয়াই এখন তাদের লক্ষ্য, যা গ্রাহকদের অনেকটাই সুবিধা দেবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে বিশেষজ্ঞদের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। Bureau report, R plus digital.